এই অঞ্চলে আমরা দুজন সংসদ সদস্য হয়েছি দলের পক্ষ থেকে। আর একটু বৃহত্তর অঞ্চলও যদি আপনারা দেখেন, এটা আমাদের দায়িত্বের মধ্যে পড়ে। আমি দেখে নিতে চাই কত বড় সন্ত্রাসী, কত বড় মাদকের ডিলার, কত বড় মাফিয়া বাংলাদেশে আছে। আমরা দুজন যেখানে যাব সেখানে আগাম আগে ছিল যুবলীগ, তারপরে তমুক লীগ, তারপরে শহীদ চেয়ারম্যান, অমুক ডাকাইত শহীদ, বহুত সন্ত্রাসী দেখেছি। সব সন্ত্রাসীদেরকে, কোন সন্ত্রাসীদেরকে বাংলা আগামী বাংলাদেশে আমরা প্রশ্রয় দেব না। এটা আমাদের স্পষ্ট কথা, এটা আর হবে না। বাংলাদেশ হবে জনগণের বাংলাদেশ। আমরা কেন এই কঠোর অবস্থানে যেতে চাই? এর মাধ্যমে যত ধরনের অবৈধ কার্যকলাপ, ব্যবসাপাতি একটা এলাকায় হয়, মাদক সহ অন্যান্য চাঁদাবাজি যা যা আছে, গণপরিবহন, এগুলা যখন বন্ধ হবে তখন আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতি ধীরে ধীরে ভালো হবে এবং এখানে একটা বসবাসের জন্য আমরা নগরী গড়ে তুলতে পারবো। আমরা হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছি দেশের জন্য। মাদক ব্যবসায়ী, খাদক ব্যবসায়ী, ভূমিদস্যু, এই যে অনেক অনেক গ্রুপ আছে, বসুন্ধরা গ্রুপ, এই গ্রুপ, ভূমিদস্যু গ্রুপ, অমুক গ্রুপ, কাউকে আমি ভয় পাই না। আমাকে বাংলাদেশের আমার এলাকার জনগণ ভোট দিয়ে দায়িত্ব দিয়েছে, সেই দায়িত্ব পালন করব। আমার নেতা দেশনায়ক তারেক রহমান নির্দেশে শুধু আমি না, হামিদুর রহমান হামিদ পালন করবে, হাবিবুর রশিদ হাবিব পালন করবে, আমাদের রবি ভাই পালন করবে, সবাই আমরা এটার জন্য কমিটেড, আমরা দেশের জন্য কমিটেড। এটা আপনারা সময় মতো প্রমাণ পাবেন। অতীতে আমরা কোনো ধরনের অ্যাকশন নেই নাই, এখন কিন্তু আইনি ব্যবস্থা নেওয়া হবে। আমরা আমাদের এত সুন্দর দল, এত জনপ্রিয় দলকে কিছু লোকজন এসে নষ্ট করবে, আমরা সবাই ক্ষতিগ্রস্ত হব, এটা আর হতে।